এই যে কারাগারের মধ্যে বন্দীরা থাকে, আমার তো নিজের অভিজ্ঞতা আছে, এক ঈদ গিয়েছে রিমান্ডে আর এক ঈদ গিয়েছে কারাগারে। উপস্থাপক তো বললেন কয়েক মাস, কয়েক মাস না, আলহামদুলিল্লাহ এক রমজানে ঢুকলাম আর এক রমজানে বের হলাম, এবার কয় মাস হয় নিজেরা হিসাব করে বের করেন। তো যার কারণে ঈদ এবং কোরবানি দুটোই ভেতরে কাটানোর অভিজ্ঞতা আছে। এই যে রিমান্ডের ভেতরের ঈদ কেমন কাটে তাও জানি, কারাগারের কেমন কাটে তাও জানি। বাইরে সবার জীবনে ঈদ আসে, তাদের জীবনে তো আর ঈদ আসে না। আসবে কিভাবে? যেই মানের খাবার দেয় ঈদের দিনে, ওই মানের চাইতে বহুত ভালো খাবার আপনি খেয়েছেন আজকে হয়তো শুক্রবার দিনে। তাহলে এই মানুষগুলোর কি খাবার, ভালো খাবার পাওয়ার অধিকারও নাই? আর সরকারি বরাদ্দ টুকটাক আছে, রাখেন না। এই দেশ তো মুসলমানের দেশে, এত পরিমাণ মুসলমান থাকে, তাহলে বন্দীদেরকে নিয়ে আলাদা ফিকির করা হয় না কেন? এখন বলতে পারেন আমরা খাবার করে কি পৌঁছাতে পারবো? পৌঁছাতে পারবেন কি পারবেন না সে আলাপে আমি যাচ্ছি না। ওগুলো যারা জেল খেটেছে বা জেল সম্পর্কে ধারণা রাখে ভালোই জানার কথা, ওই পয়েন্ট বাদই দিলাম। কিন্তু সর্বনিম্ন এটা তো পারতাম, যেই জায়গাগুলোতে জেল আছে ওই জায়গার এলাকাবাসী যারা আছে সবাই মিলে উদ্যোগ নিয়ে জেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে পয়সা তাদের হাতে দিয়ে হোক বা যে কোনো ভাবে হোক বন্দীদের জন্য অন্তত একটা দিন ভালো খাবারের ব্যবস্থা করতে, ঈদের দিন ছাড়াও মাঝে মাঝে তাদের মুখে একটু ভালো খাবার তুলে দিতে, বিশেষ করে তাদের মধ্যে যে মাজলুমরা আছে, মাজলুম আরে দ্বীনের জন্য যারা বন্দী হয়েছে, রাজনৈতিক প্রতিহিংসা শিকার হয়ে যারা বন্দী হয়েছে, যারা শুধুমাত্র কিছু লোকের ক্ষমতা গদি ঠিক রাখার জন্য মাজলুমান হালতে শিকার হয়ে বন্দী হয়েছে, এই মানুষগুলোকে এতটুকু আমাদের দরদ পাওয়ার যোগ্য না যে আমরা তাদেরকে আর কিছু পারি বা না পারি নিয়মিত তাদের মুখে খাবার তুলে দিব। কত বন্দী এমন আছে আমাদের নিজেদের চোখে দেখা, যার মামলার কোনো ভিত্তি নাই, কোনো ভিত্তি নাই, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, গাড়িতে উঠিয়ে তুলে ধরে মামলা একটা দিয়ে দিয়েছে, কিন্তু তাকে বের করবে কে? বের করার কেউ নাই, ফ্যামিলিতে এমন কেউ নাই যে তার মামলার দায়িত্ব নেবে। উপরন্তু তার নিজের এমন কোনো সামর্থ্য নাই যে সামর্থ্য দিয়ে মামলা চালাবে। আর সরকারি কিছু তদবিরের কথা এগুলো মুখেই শুনবেন, এগুলো বিভিন্ন পত্রপত্রিকায় দেখবেন, ওই পর্যন্তই। বাস্তবে এগুলো সাপোর্ট কতটুকু পাওয়া যায় এটা যারা জেলে গিয়েছে ভালো মতো জানা আছে। তো পুরো বাংলাদেশে এত এত মুসলমান থাকতে কত নিরীহ ভাই বোন বছরের পর বছর কারাগারে নির্মমভাবে ডুকরে মরছে, এর চাইতে বড় লজ্জা, বড় আফসোসের বিষয় একটা জাতির জন্য কি হতে পারে? তাহলে এই যে তিন শ্রেণীকে খাবার খাওয়ানোর কথা আল্লাহ বলছেন, এমনি খাবার খাওয়ানো তো জরুরি জিনিস। কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন। এই এটা একটা কবিতার রূপে আগে অনেক স্কুল কলেজের বইও থাকতো, ইদানিং সম্ভবত আছে কিনা আমার জানা নাই, থাকার কথা না। যেই সিলেবাস যে হারে চেঞ্জ হয়েছে এগুলো ভালো জিনিস থাকার কথা না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে বান্দাকে, বান্দা আমি রব্বুল আলামিন ক্ষুধার্ত ছিলাম, তোর কাছে খাবার চেয়েছিলাম, তুই আমাকে খাবার দিস নাই। আমি অসুস্থ হয়েছিলাম, তুই চাইলে আমার চিকিৎসা করাতে পারতি, এগুলো তুই আমার চিকিৎসা করাস নাই।
আমি বস্ত্রহীন ছিলাম, আমার কাপড়ের দরকার ছিল, তোর কাছে কাপড় চেয়েছিলাম, তুই আমাকে কাপড় দিস নাই। বান্দা পেরেশান হয়ে যাবে, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, এটা কিভাবে সম্ভব? আপনি ক্ষুধার্ত হবেন, আমি আপনাকে খাওয়াবো, আপনি বস্ত্রহীন হবেন, আমি আপনাকে বস্ত্র দেব, আয় আল্লাহ আপনি অসুস্থ হবেন, আমি চিকিৎসা করাবো, কিভাবে সম্ভব? এটা তো আমার মাথায় ধরে না। আল্লাহ তখন বলবে, আরে বান্দা, একজন ক্ষুধার্ত তোর কাছে গিয়ে খাবার চেয়েছিল, তুই যদি তাকে খাবার দিতি আমাকেও তার কাছে পেয়ে যেতি। আরে একজন বস্ত্রহীন তোর কাছে কাপড় চেয়েছিল, তুই যদি তাকে বস্ত্র দিতি, কাপড় দিতি, লাওয়াজাদতানি ইনদা, আমাকেও তার কাছে তুই পেয়ে যেতি। একজন অসুস্থ লোক তোর পাশে থেকে বড় কষ্ট করেছে, তুই যদি তার চিকিৎসার ব্যবস্থা করতি, আমি আল্লাহকেও তুই তার কাছে পেয়ে যেতি। তাহলে খাবার খাওয়ানো তো গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা সেই খাবার খাওয়ানোর কথা বলেই পরের পয়েন্ট টানছেন, যে জন্য আমি উদাহরণটা দিলাম, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, তোমাদেরকে খাবার খাওয়াচ্ছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, তোমাদের থেকে তোমাদের থেকে কোনো বিনিময়ও চাই না, কোনো thank you শুনতে চাই না। তাহলে মুসলমান যখন খাবার খাওয়ায় তার মনের হালত, খাবার খাওয়াচ্ছে, পয়সা যাচ্ছে, এবং এখন তো সবকিছুর দাম বেশি, পয়সা ভালোই যাবে। ওই খাবার খাওয়ানোর পরও, খাবার খাওয়ানো তো একটা নেক আমল, ওই খাবার খাওয়ানোর পরও তার দিলের হালত হয় এমন, এই যে খাওয়ালাম কোনো বিনিময় চাই না, রাজনৈতিক বিনিময়ও না, আবার কোনো বাহবা মাশাআল্লাহ মারহাবা নারায়ে তাকবীর অথবা তার thank you কিচ্ছু চাই না, বরঞ্চ একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য তোমাদেরকে খাবার খাওয়ালাম। ইন্না নাখাফু মির রাব্বিনা ইয়াওমান আবুসান কামতারিরা, আমরা তো রবের পক্ষ থেকে একটা ভয়াবহ দিনের ভয় করি, রব যদি সেই দিন মাফ করে দেন এটাই সবচাইতে বড় পাওয়া, এছাড়া আর কোনো পাওয়া লাগবে না। অথচ বাংলাদেশে আপনি হিসাব করে দেখেন কয়জন আসলে আল্লাহর জন্য খাওয়ায়, কয়জন বিভিন্ন উপলক্ষে খাওয়ায়। আমাদের বেশিরভাগ খাওয়ানোর পেছনে ধান্দা থাকে। কিছু ধান্দা হলো সামাজিক বদনাম থেকে বাঁচা, যেমন কেউ মারা গেলে তিন দিন, দশ দিন, চল্লিশ কুলখানি, এগুলো হলো হিন্দুয়ানি আবিষ্কার যা মুসলিম সমাজ গ্রহণ করে নিয়েছে। আল্লাহ নবী এবং তার সাহাবের আদর্শ ঠিকঠাক মতো গ্রহণ করতে না পারলেও হিন্দুয়ানিক অনেক আদর্শ বাঙালি খুব ভালো মতো গ্রহণ করেছে। কেউ মারা গিয়েছে, এখন বেচারা পেরেশানিতে, পারলে তুই খাওয়া তার। আল্লাহ রসুল তে শিক্ষা দিয়েছিলেন, জাফর রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হলেন, নবী সাহাবীদেরকে বললেন তার বাসায় খাবার পাঠাও, খাবার পাঠাও। কেন? ফ্যামিলি এখন পেরেশানিতে আছে, এখন তারা নিজেরা খাবার রান্না বান্না করবে এটা ঠিক না, তারা পারবেও না, তোমরা তাদেরকে হেল্প করো। আর আমরা মরতে দেরি, কিরে গরু জবাই কবে দিবি, ছাগল দিয়ে কবে খাওয়াবি? বেচারা শোক সামলাবে না, আপনাদের ঠেলা সামলাবে। এমনকি অনেকে নিজের সামর্থ্য নাই, ঋণ করতে হয়, জায়গা বন্ধক রাখতে হয়, কত কিছু করতে হয়, তো লজ্জা লাগে না?
আরে এক প্লেট খাবার খাবা, কয়টা গরুর গোশতই তুমি খাবা, গরুর গোশত কিনা খাবাটা। কিন্তু এই যে এক আজীব তামাশা, একটা জুলুম, জুলুম পদে পদে, বিয়ে করতে গেলেও জুলুম, কেউ মরলেও জুলুম। এই যে বরযাত্রীর নামে এক ফাইজলামি চলে বাংলাদেশে, দেড়শো জন খাওয়াতে হবে, তিনশো জন খাওয়াতে হবে, পাঁচশো জন খাওয়াতে হবে। অনেকে মেয়ে জন্ম দেওয়ার পর এত টেনশনে থাকে যেন মেয়ে জন্ম দিয়ে বড় পাপ করে ফেলেছে, পাপ। বিশেষ করে যাদের সব কয়টা মেয়ে, ধরেন চারটা মেয়ে, পাঁচটা মেয়ে, সাতটা মেয়ে, ওদেরকে জিজ্ঞাসা করে দেখেন কি পরিমাণ টেনশন মাথার ভেতরে কাজ করে। সবাই তো আর কোটিপতি না, সবাই তো আর লাখপতি না। দেখা যায় এক একটা মেয়েকে বিয়ে দিতে গেলে তার দুই বছর, চার বছর, পাঁচ বছর আগ থেকে প্রস্তুতি নেওয়া লাগে। প্রস্তুতি আবার কেন নিবে? মেয়েটাকে মানুষের মতো মানুষ বানিয়েছে, এটাই তো তোর উপর বড় অনুগ্রহ করেছে, তুই না আরো প্রতিদান দিবি তাকে। তুই অলিমার আয়োজন করবি, তাকে ধন্যবাদ দিবি, তাকে এনে মিষ্টিমুখ করাবি, এটা কিন্তু না, উল্টা চাপ সৃষ্টি করবে তার কাঁধে। আর বরযাত্রী যদি না খাওয়ায় এতগুলো করে বিয়েই হবে না। আবার বিয়েতে গিয়ে খাবার একটু এদিক সেদিক হয়েছে, মাঝে মধ্যে পত্র পত্রিকায় দেখবেন বিয়া তো হয়ই নাই, কোপাকুপি, মারামারি, ধাক্কা ধাক্কি করে সব বরবাদ করে দিয়ে এসেছে।